দেখো ঝিনি চুপচাপ ঘুমাচ্ছিল, ওর অলস ভাবটাও কাটেনি। এতদিন পরও বড় ইউটিউবার কমল দাদাকে দেখেছে, দেখে না ওর চ্যানেল অনেকেই তোমরা ওকে সাবস্ক্রাইব করে বড় করে দিয়েছো। মুখটা একবার দেখাও দাদা, ওর মুখটা হয়তো তোমরা কেউ চেনো না, কিন্তু ঝিনি ওকে খুব ভালো মতো চেনে যে ইউটিউবার দাদা মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে, অনেকদিন পর ওকে দেখলাম।
এ ভাই, এইভাবে এইভাবে আরে তুই দেখ।
ওর জন্য ঝিনিও ভদ্র, যে বড়লোক মানুষ এসছে।
হ্যাঁ ঝিনি দেখো পুরো ভালো যে এত বড় মানুষ এসছে আমাদের বাড়িতে, পা পড়েছে, পায়ের ধুলো।
হ্যাঁ, নালে ঝিনি এরকম থাকে তুমি বলো তো?
এ ভাই, আমার চুল
দেখো ঝিনি চুপচাপ বসে আছে, এরকম কখনো থাকে না কাউকে দেখে, শুধু লেজটা নাড়াচ্ছে, এরকম থাকেই না।
তাহলে ও ঠিক বোঝে যে বড়লোক মানুষ এসছে।
ঝিনি
এ ভাই, আমার এইরকম চুল ফুল কাটা এরকম করিস না ভাই।
ইনসাল্ট বলিস না, কারণ তো অনেক ভিউয়ার্স আছে তোর, অনেক ফ্যান ফলোয়ার আছে, তোকে না চিনলে কি হবে, তোর চ্যানেলটা সবাই যারা চেনে, রহস্য বাংলা সবাই জানো।
আরে আমার আমার এই অবস্থা, তুই এরকম করিস না, আমার চুল ফুল কাটা ন্যাড়া ফেড়া হয়ে আছে।
তো কি করেছিস চুলটা? তুই তো সবাই জানে যে তুই জিৎদার বড় ফ্যান, আর জিৎদাকে তুই স্টাইল this একই রকম, তাই জন্য। আর ঝিঙ্কুকে দেখো, দাদাকেও দেখছে, ও পুরো শুয়েছিল না, এত গন্ধ ধন্বন্তরি না কর, মানে সেন্টের একবার গন্ধ পেয়েছে কেউ নতুন একটা মানুষ বাড়িতে এসেছে, ব্যাস।
ঠিক আছে, হয়ে যাবে। ধন্বন্তরি না।
আর ওদিকে বুনু তো ব্যয় ব্যয় করছে, গলার আওয়াজ পেয়ে সবার, ওরও খুব আনন্দ। এই বুনি হচ্ছে বুনি দিদার কোলে, সারাদিন ওর দিদাই ওর সব। আর এদিকে ঝিঙ্কু আবার ঘুমিয়ে পড়লো।
দেখো লোকনাথ পুজো উপলক্ষে।
এ দেখো ঝিনি আবার ঘুমিয়ে পড়লো।
কে কে?
ঝিনি আজকে তুই কমল দাদাকে ধরলি না কেন?